আপনাদের যে দীর্ঘ নির্বাসিত জীবন শেষ করে বাংলাদেশে আসার পর যে প্রথম বক্তব্য আমি দিয়েছিলাম সেখান থেকেই আমি বলেছিলাম যে আমার দেশ আমার সম্পাদনায় যতদিন প্রকাশিত হতে থাকবে ততদিন আমরা এই জুলাই বিপ্লবের শহীদদের এবং জুলাই বিপ্লব বিপ্লবের হিরোদের আমরা জাতিকে ভুলতে দেব না ঠিক আমি বলেছিলাম যে আমার দেশ সম্পূর্ণভাবে জুলাই বিপ্লবকে ধারণ করে এবং আজকে এই মহান মধ্যে দেশ সংশ্লিষ্ট থাকতে পেরে আমার আমি অত্যন্ত গর্বিত মনে মনে করছি করছি এবং আমি যে আমরা যে বলেছিলাম আমার দেশ জুলাই বিপ্লবের জুলাই বিপ্লবকে সম্পূর্ণভাবে ধারণ করে তার একটি পদক্ষেপ তার একটি প্রমাণ আজকে এখান থেকে শুরু হলো আমাদের স্মরণে রাখতে হবে যে আমাদের তরুণ ছাত্র জনতা তাদের বুকের রক্ত দিয়ে অসামান্য সাহসিকতার পরিচয় দিয়ে এই ফ্যাসিবাদকে নির্মূল করেছে বাংলাদেশ থেকে এবং ভারতীয় হেজেমনির বিরুদ্ধে তারা যুদ্ধে জয়লাভ করেছে প্রাথমিক যুদ্ধে জয়লাভ করেছে কারণ ভারতীয় হেজেমনির বিরুদ্ধে যুদ্ধ চলমান আছে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতীয় মিডিয়াতে কিভাবে বাংলাদেশ বিরোধী প্রচারণা চালানো হচ্ছে এবং সেই প্রচারণার একটি উদ্দেশ্য হচ্ছে প্রধান উদ্দেশ্য যে বাংলাদেশকে যাতে বাংলাদেশ যাতে একটি স্বাধীন জাতি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে তারা বাংলাদেশকে ভারতের একটি আশ্রিত রাজ্য হিসেবে দেখতে অভ্যস্ত মানসিকতার দিক দিয়ে এবং দেখতে পাচ্ছি আমরা ভারতীয় মিডিয়াতে কিভাবে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কুৎসা রচনা করা হচ্ছে এবং দুর্ভাগ্যজনকভাবে এখন পর্যন্ত বাংলাদেশি মিডিয়া থেকে সেরকম প্রতি উত্তর দেয়া হচ্ছে না যেটা গতকাল বাংলাদেশের যিনি এখন পররাষ্ট্র উপদেষ্টা কাল গতকাল এই কথাটি বলেছেন যে বাংলাদেশের মিডিয়ার আরও সোচ্চার হওয়া উচিত ভারতীয় হেজমনের এই আগ্রাসনের বিরুদ্ধে আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে আমার দেশ প্রথম থেকে দু সালে যখন আমি আমার দেশের দায়িত্ব গ্রহণ করেছি তখন থেকেই ভারতীয় হেজমনে এবং হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে মাথা উঁচু করে লড়াই করে গেছে দু হাজার তেরো সালে এই এই পত্রিকা বন্ধ করে দেওয়া পর্যন্ত আজকে আল্লাহর রহমতে এবং মহান শহীদদের আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে নবযাত্রার সূচনা হয়েছে এবং তার সাথে আমার দেশেরও নবযাত্রার সূচনা হয়েছে এবং এর কারণে আমি তাদের প্রতি সশ্রদ্ধ সালাম জানাই কারণ তাদের আত্মত্যাগ ছাড়া আজকে আমরা এখানে দাঁড়িয়ে থাকতে পারতাম না আমার সহকর্মীদের দিয়ে নিয়ে আমরা এখানে এমন একটা কর্মসূচি আজকে পালন শহীদরা রক্ত না দিতেন আর একটি কথা বলা প্রয়োজন যে একটু আগে আমার ছোট ভাই ওসমান হাদিব বলেছে এ বিষয়ে যে আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এখানে যে গ্রাফিটি আঁকা হবে এখানে যে স্লোগান লেখা হবে এখানে যে মহান শহীদদের নাম লেখা হবে এগুলো লিখবে সহযোদ্ধারা লিখবে কারণ এর থেকে বড় সম্মান প্রদর্শন আর হতে পারে না যে সহযোদ্ধারা তাদের শহীদ সহযোদ্ধাদের নাম লিখছে এটাই হচ্ছে সবচেয়ে বড় সম্মান এটা যদি আমরা কোনো প্রফেশনাল ফটো দিয়ে তাহলে সেখানে এই মহৎ ব্যাপারটা থাকতো না সেটা অনেকটা আনুষ্ঠানিক হয়ে যেত কারণ এখানে যারা লিখবেন তারা নিজের হৃদয়ের সবটুকু মমতা সবটুকু ভালোবাসা সবটুকু শ্রদ্ধা দিয়ে তারা শহীদদের নাম লিখবেন এবং আজকে আমি বলতে চাই যতদিন আমার দেশ আমার পরিচালনায় প্রকাশিত হতে থাকবে ততদিন আমার দেশ জুলাই বিপ্লবের বিপ্লবকে ধারণ করবে এবং হাসিনার ফাসিবাদের বিরুদ্ধে লড়াই করে যাবে এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে যাবে এবং আজকে এই বক্তব্যের মধ্যে দিয়ে আমি আজকে এই যে সাত দিনের শহীদ সপ্তাহ যেটা ঘোষণা করেছে ইনকিলাব মঞ্চ তার সেটা শুরুর ঘোষণা দিচ্ছি এবং আরো ঘোষণা করছি যে আরো ঘোষণা করছি যে আমার দেশের এই দেয়াল যতদিন আমার দেশ চলবে ততদিন এই দেয়াল শহীদ দেয়াল হিসেবেই হিসেবে এইভাবেই থাকবে এবং এখানে ইনশাল্লাহ এবং সেখানে এই দেয়াল শহীদদের স্মৃতি বহন করে যাবে এবং যারাই চালাক না নয় আমার দেশ পত্রিকা আমাকে আমাকেও তো একসময় সরে যেতে হবে প্রকৃতির নিয়মেই সরে যেতে হবে তারা যেন এই শহীদের এই আত্মদানকে তারা যেন ভবিষ্যৎ প্রজন্ম যেন কোনো দিন ভুলে না যায় কাজে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইনকিলাব মঞ্চকে এবং আজকে যারা বিপ্লবের যোদ্ধারা যারা এখানে এসছে তাদের শহীদ ভাইদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং আজকে যে দুজন আরও খুবই জনপ্রিয় ব্যক্তি এখানে বক্তব্য দিলেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবার জন্যে এবং আমরা সম্মিলিতভাবে আমরা লড়াই করে যাব বাংলাদেশের স্বাধীনতা অখণ্ড রাখবার করার জন্য আমরা লড়াই করে যাব হাসিনার আর ফ্যাসিবাদ যাতে বাংলাদেশে আর দিন ফিরে আসতে না পারে সেই জন্যে আমরা এবো আমরা লড়াই করে যাব ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশের স্বাধীনতা অখণ্ড রাখবার জন্য আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ এই انقلاب انقلاب जिंदाबाद जिंदाबाद انقلاب Bela adeus, Bela adeus!